আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। আজকে আমি যে মাছগুলো আপনাদেরকে আমি দেখাচ্ছি এটি হলো অরিজিনাল। এখানে তিন চার পথের মাছের পোনা রয়েছে, যেমন আপনার সিলভার, সিলভার কাপ, রুই, আবার ইলিশ বাটা, সাথে আছে সরপুঁটি, কার্পু। তো এগুলো মাছ নিয়েই আজকে আপনাদের মাঝে আমি নিয়ে প্রস্তুতি হলাম। তো আপনারা যে মাছগুলো লক্ষ্য করে দেখতেই পাচ্ছেন, একটা মাছের সাইজ অনুযায়ী আপনারা লক্ষ্য করে দেখতেই পাচ্ছেন পুরা চার পাঁচ ইঞ্চি সাইজের পোনাগুলো রয়েছেন। আমরা সারা বাংলাদেশের যে কোনো প্রান্তে প্রত্যেকটা জেলাতেই মাছগুলো আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি পিস হিসাবে। আর যারা আমাদের কাছ থেকে নিতে চান তা অবশ্যই আপনারা আইসাও নিতে পারেন, অথবা সরাসরি আমরা পিস হিসাবে বিক্রি করা হচ্ছে অথবা মুন হিসাবে বিক্রি করা হচ্ছে। যারা এই মাছগুলো চাষ করবেন তো অবশ্যই আপনারা সর্বোচ্চ অল্প সময়ে বাজারে বিক্রি করতে পারবেন। যদি আপনারা যদি বিক্রয় করেন তো অবশ্যই আপনারা চার থেকে পাঁচ মাসে আপনারা বাজারে বিক্রি করতে পারবেন। আমরা মাছগুলো সহজ পদ্ধতিভাবে আমরা অক্সিজেনের সাহায্যে আমরা সারা বাংলাদেশে মাছগুলো সেল করা হচ্ছে। তাই সম্মানিত ভিউয়ার্স, এই মাছগুলো যারা পুকুরে অন্য অন্য কোনো মাছের সাথে অথবা আপনারা এককভাবে চাষ করবেন তো অবশ্যই আমাদের কাছ থেকে সকল তথ্য পরামর্শ সহযোগিতা নিয়ে আপনারা মাছ চাষ করে নিতে পারেন। আর এইগুলো মাছের পোনা আপনারা যদি পুকুরে যদি ছাড়েন তো অবশ্যই আপনারা যে কোনো খাদ্য অবস্থায় পুকুরে খাওয়াতে পারবেন, যেমন আপনারা খোল, ফিট খাবার বা সামান খাওয়াতে পারবেন, অথবা আপনারা ডুবন্ত খাবারও খাওয়াতে পারবেন। তো অবশ্যই আমাদের কাছ থেকে আপনারা জেনে নেবেন সকল ধরনের তথ্য পরামর্শ। আমরা বাংলাদেশের যে কোনো জেলাতেই মাছগুলো আমরা বিক্রয় করে থাকি, অথবা আমরা যে কোনো পরামর্শ আমরা দিয়ে থাকি যে মাছগুলো কিভাবে আপনারা বছরে দু তিনবার চাষ করতে পারবেন একটা পুকুরে। তো অবশ্যই আপনারা আমাদের কাছ থেকে জেনে চাষ করুন। সম্মানিত ভিউয়ার্স, এই মাছগুলো যদি আপনারা যদি এককভাবে চাষ করেন তো অবশ্যই শতাংশে পরিমাণে কতগুলি মাছ দিতে পারবেন তো অবশ্যই আমাদের কাছ থেকে জেনে নেবেন। তাই সম্মানিত ভিউয়ার্স, আপনারা লক্ষ্য করে দেখতেই পাচ্ছেন যে অক্সিজেনের প্যাকেটে মাছগুলো দেওয়া হচ্ছে। তা আমরা সীমিতভাবে মাছগুলো দেওয়ার উদ্দেশ্য কারণ হচ্ছে যে আমরা কম করে মাছগুলো দিলে তো অক্সিজেনে ফেল করে না, মাছগুলো খুব দ্রুত যে কোনো জায়গায় যদি আমরা সেল করি তো অবশ্যই একটা মাছও কোনো ক্ষয়ক্ষতি হয় না। এইভাবে আমরা সেল করে থাকি। আর যারা মাছগুলো নেবেন তো অবশ্যই আমরা এইভাবেই মাছগুলো সেল করে থাকবো। তাই সম্মানিত ভিউয়ার্স, আজকে যারা আমাদের ভিডিওটি দেখছেন তো ভিডিওটি দেখে সাবস্ক্রাইব করে দেবেন। পরবর্তী ভিডিওটি দেখার জন্য আমাদের সাথে যোগাযোগ করুন। যোগাযোগের ঠিকানা হচ্ছে ময়মনসিংহ ত্রিশাল।